ভোরের কা কা শব্দের ব্যঞ্জনায় কালো কাকগুলো রোজ মানুষকে বিব্রত করে। তৈরি আইনের ফাঁদে ফেলে দখলে রাখতে চায় জমকালো বিছানা। পচা জলাশয়ে জন্ম নিয়ে পদ্মফোঁটা জলের কীর্তন গায়। সকাল সন্ধ্যায় স্বেচ্ছাচারী বিপথগামীদের তর্জন গর্জন শুনে মানুষ শঙ্কিত, বাকরুদ্ধ, বিমূঢ়। ওরা বিরাম চিহ্নের সত্যতা অস্বীকার করে। চিরপতনের অগ্রিম সুর সংকেত শুনেও অসত্য ধারায় অবিশ্রাম উত্থানের ফানস ওড়ায় অনীল আকাশে। মানুষ বুঝে গেছে এসবই ভেলকিবাজ, তখতে তাউস। এখন একটাই নিঃশর্ত বাসনা, 18 উত্তীর্ণ প্রতিটি মানুষ প্রতিষ্ঠা করবে অধীকার। মানুষ চায় মাটির নির্যাসে সমান অংশীদারিত্ব, ফুলের বাগান থেকে তাড়াতে বিষাক্ত জলফড়িং। আমিও চাই সত্য ও সুন্দরের অনির্বাণ আভায় আকাশ থেকে সরে যাক ভয়াল কালো অজগর। আমিও চাই জনমানুষের নিরঙ্কুশ বিজয়ে স্বাধীন স্বদেশ।